একজন গরিব কৃষক রহিম আলী, একমাত্র ছেলের নাম ইমরান। স্বপ্ন দেখে ছেলেকে বড় অফিসার বানাবে। কিন্তু কলেজের ভর্তি ফি, থাকার খরচ সব মিলিয়ে টাকার যোগান দিতে পারল না রহিম। শেষ ভরসা সেই এক খণ্ড জমি। হঠাৎ মহাজন তার সামনে এলেন। মহাজন, এই জমিটা বন্ধক রাখেন কিছুদিন, টাকা পাইলে ফিরাইনি মনে। আরে রহিম ভাই, আপনি আমার আত্মীয়ের মতো, চিন্তা করেন না, জমি বন্ধক রাখেন, টাকাও নেন। রহিম টাকা পেয়ে ইমরানকে শহরে পাঠায়। ছেলে পড়াশোনা শুরু করে। কিন্তু বছর ঘুরতেই রহিম অসুস্থ হয়ে পড়ে। কাজ বন্ধ, আয় নেই, জমির টাকা ফেরত দিতে পারে না। একদিন ভোরে দেখল জমিতে করিম মহাজনের লোক বেড়া দিচ্ছে। এই কি করছেন? জমি তো শুধু বন্ধক ছিল, এখনো আমার। ওই জমি এখন আমার। সময় মতো টাকা দিছ? কাগজে সব লিপিবদ্ধ আছে। যা, গরিব মানুষ, ভাগ। রহিম মাটিতে বসে পড়ে, চোখ দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু। আমি ছেলের ভবিষ্যতের জন্য জমি দিলাম, আর ভবিষ্যতই আজ আমার জমি কাইড়া নিল। বছর তিনেক পর বিসিএসের ফল বের হয়। পুরো গ্রামে আনন্দের ঢেউ। রহিমের ছেলে ইমরান বিসিএস ক্যাডার হইছে, ও এখন প্রশাসনের বড় অফিসার। ইমরান গ্রামে ফিরে আসে বাবার চোখে জল নিয়ে। সরাসরি যায় করিম মহাজনের কাছে। চাচা, আমার বাবার জমির কাগজ দিন, আমি সেটা ফেরত নিতে এসেছি। ইমরান, তুই যে এত দূর যাবি কল্পনাও করি নাই। জমি তো তোরই, এখন থেকে আমি তোকে নিজের ছেলের মতোই দেখব। কিছুদিন পর করিম মহাজন নিজের মেয়ের বিয়ের প্রস্তাব দেন। ইমরান, যদি তুই রাজি থাকিস, আমার মেয়ে রুবির সাথে তোর বিয়েটা হোক। না চাচা, আমি আপনার মেয়েকে বিয়ে করব না। আপনি আমার বাবার সাথে যে আচরণ করেছেন তা ভুলতে কষ্ট হবে। আমার বাবার কাছে মাফ চাইবেন, তা না হলে আমি অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব। এভাবেই এক কৃষকের ছেলে নিজ মেধা, পরিশ্রম আর বাবার প্রতি ভালোবাসা দিয়ে হারানো জমিও ফিরে পেল, আর সমাজকেও দেখিয়ে দিল, গরিবের ঘরে জন্ম হলেও বড় হওয়া মনের মধ্যে।